আজকে বিপিএল এর ফাইনাল খেলা, এই ফাইনাল খেলাতে ট্রফি কে নিয়ে যাবে? কি বন্দরনগরীতে নিয়ে আসবে নাকি লঞ্চ করে নিয়ে যাবে? আমরা এখন আমজনতার মতামত দেখব কোন পথে যাচ্ছে আজকের ট্রফি। আমাদের প্রিয় ভাই বুলু ভাই যাচ্ছে, ওনাকে আমরা একটা প্রশ্ন করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আমাদের নিশ্চয় জানেন আজকে বিপিএল খেলা ফাইনাল, হ্যাঁ, এই বিপিএল খেলায় চট্টগ্রামে প্লেনে করে ট্রফিটা যাবে নাকি বরিশালে লঞ্চ করে যাবে, এক্ষেত্রে আপনার মতামত কি?
আমার মতামত হচ্ছে আমি এই অঞ্চলের মানুষ, চট্টগ্রাম অঞ্চলের মানুষ। আমার বিপিএল কাপটা চট্টগ্রামে বিমানে আসবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। তাহলে আপনি বলতেছেন যে চট্টগ্রামে কাপ নিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দুজন ভাই দাঁড়া রয়েছে, ওনাদের থেকে আমরা মতামত নিব। প্রিয় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে নিশ্চয় জানেন যে বিপিএল এর ফাইনাল ম্যাচ, এই ম্যাচে কাপ কি বিমানে করে যাবে নাকি লঞ্চ করে যাবে, আপনার মতামত কি?
এই বিপিএলে মোটামুটি ফেভারিট আছে আপনার এই বরিশাল, লঞ্চ করে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমরা তো বরিশালের ফ্যান, যেহেতু ওইখানে মাহমুদুল্লাহ আছে, মুশফিক আছে, তামিম আছে, পঞ্চপাণ্ডবের তিনজনে আছে ওইখানে, তা আমরা অবশ্যই বরিশাল সাপোর্টার।
ধন্যবাদ ভাই। বিপিএল এর ফাইনাল খেলা নিশ্চয় আপনি সেটা জানেন, আসলে আমাদের কাপটা কোথায় যাবে, কি বিমানে করে যাবে না লঞ্চ করে যাবে, আপনার মতামত কি?
জি ভাই। ভাই অবশ্যই আমরা যেহেতু চট্টগ্রাম বিভাগে আছি, আমরা অবশ্যই ভাই চট্টগ্রামকে সাপোর্ট করি, অতএব আজকের কাপ বিমানে যাবে।
জিজ্ঞেস করব আজকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাইয়া,
আজকে নিশ্চয় জানেন যে বিপিএল এর ফাইনাল খেলা, আমাদের ট্রফি কি বিমানে যাবে না লঞ্চ করে যাবে, আপনার মতামত কি?
মানে বিমানে যাবো চিটাগাং করে। চিটাগাং, জি চিটাগাং।
বিমানে যাবে না? ধন্যবাদ ভাই। আপনার মতামত কি?
বিমানে যাইব।
বিমানে যাবে মানে চট্টগ্রামের পক্ষে আপনি?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আরেকজনের মতামত নিব, সেটা হলো ভাই আজকে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আজকে জানেন যে বরিশাল এবং চট্টগ্রামের খেলা, আপনার আমাদের ট্রফি কি বিমানে করে যাবে না লঞ্চে করে যাবে, আপনার মতামত কি?
বিমানে করে যাবে।
বিমানে করে যাবে না? আপনার ধারণা যে আজকে চট্টগ্রামে জিতবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামে জিতবে।
ধন্যবাদ ভাই। ভাইয়ের মতামত নিব। ভাই একটু দাঁড়ান, আজকে নিশ্চয় জানেন যে বিপিএল আজকে ফাইনাল বরিশাল এবং চট্টগ্রামে, এখন কাপটা কি বিমানে যাবে না লঞ্চে যাবে, আপনার মতামত কি?
জি ভাই বলেন। অল বরিশাল লঞ্চে যাবে, শুধু লঞ্চ বরিশাল।
ভাই মামুন ভাইয়ের একটু মতামত দেন যে আজকে যেহেতু বিপিএল ফাইনাল খেলা, এই ফাইনাল খেলা কি কাপটা কি বিমানে যাবে না লঞ্চে যাবে, আপনার মতামত কি?
লঞ্চে যাবে, লঞ্চে। অল বরিশাল, জল বরিশাল।
লঞ্চ অর বরিশাল। ধন্যবাদ, ধন্যবাদ। ভাই দাঁড়িয়ে রয়েছে, আমরাও তার মতামত জানবো। ভাই আপনার আসলে মতামতটা কি, আজকে কি বিমানে করে যাবে নাকি লঞ্চ করে যাবে?
ভাইয়া আমার মতে এই কাপটা বরিশালে যাবে, কারণটা হচ্ছে ওইখানে অভিজ্ঞতার দিক থেকে ওইটাই ভারী ওই দলটায়। এখন ইনশাল্লাহ বরিশালে কাপটা নেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বসে রয়েছে, আমরা এখন জিজ্ঞেস করবো। ভাই আজকে নিশ্চয়ই জানেন যে বিপিএল এর ফাইনাল খেলা, আপনার আমাদের আজকের ট্রফি কি বিমানে করে যাবে নাকি লঞ্চ করে যাবে, আপনার মতামত কি?
করে যাবে?
বিমানে করে।
বিমানে করে যাবে, তার মানে আপনি চট্টগ্রামের সাপোর্টার?
100% চট্টগ্রাম।
আমার আরো দুই ভাই বসে রয়েছে, জিজ্ঞেস করো ভাই ট্রফি কি বিমানে করে যাবে নাকি লঞ্চে করে যাবে?
ইনশাল্লাহ বিমানে করে যাবে।
বিমানে করে যাবে না? ভাইয়ের কি মতামত? বিমানে করে যাবে? কি দোকানে এসেছি, দোকানদার ভাইকে জিজ্ঞেস করবো ভাই আসলে কোন দলের সাপোর্টার। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে নিশ্চয় জানেন বিপিএল এর ফাইনাল খেলা, এই ট্রফিটা আসলে কোন দল নিতে পারে, সেটা কি বিমানে করে যেতে পারে নাকি লঞ্চে করে যাবে, আপনার কি মনে করেন?
অবশ্যই বিমানে করে যাবো, কারণ আমরা চট্টগ্রাম সাপোর্টার, বিমানে করে যাইতেছে এবং যাবে ইনশাআল্লাহ, আগামীতেও যাবে।
ইনশাল্লাহ ভাই, দোয়া রইল। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, অবশ্যই।